ড্রাইভিং লাইসেন্সের চারটা পরীক্ষা থাকে। 1 নম্বর রয়েছে বায়োমেট্রিক। যদি বায়োমেট্রিক দিতে না পারেন, তাহলে বাকি তিনটা পরীক্ষা আপনি দিতে পারবেন না। বায়োমেট্রিক পরীক্ষা দেওয়ার জন্য আপনার তিনটা কাজ করতে হবে। 1 নম্বর হচ্ছে লাইনে দাঁড়িয়ে আপনার একটি সিরিয়াল নিতে হবে। ওই সিরিয়ালটি আপনার ফাইলের উপর লিখে দিবে এবং আপনাকে ওখানে সাইন করতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার ফাইলটি যাচাই করতে হবে। যদি আপনার ফাইলের সব ডকুমেন্ট ঠিক থাকে, তাহলে আপনার ফাইলের উপর একটি সিল দেওয়া হবে, ওখানে একটি সাইন করে দিবে। 3 নম্বর হচ্ছে আপনাকে একটি টিকিট নিতে হবে, যেখানে আপনার বায়োমেট্রিকের সিরিয়াল নাম্বার দিয়ে থাকবে। যখনই বায়োমেট্রিক যেখানে অফিস রয়েছে বা যেখানে বায়োমেট্রিক নেওয়া হয়, ওখানে মনিটরে আপনার সিরিয়াল নাম্বারটি শো করবে, তখন আপনি বায়োমেট্রিক পরীক্ষা দিতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যখন বায়োমেট্রিকের জন্য ছবি তুলবেন, আপনি শুধুমাত্র সাদা শার্ট বা সাদা টি শার্ট দিয়ে ছবি তুলতে পারবেন না। আপনি চাইলে সাদা কাপড়ের সাথে কালো কোট বা অন্য কালারের কোট পরতে পারেন। তবে অন্য কোনো কালারের কাপড় পরে গেলে সেক্ষেত্রে ছবি তুলতে তেমন কোনো সমস্যা হবে না। আপনি যখন ফিঙ্গার দিবেন, যদি আপনার এনআইডি কার্ডের সাথে লার্নার কার্ডের সাথে কোনো মিল না থাকে বা কোনো তথ্য ভুল থাকে, তখন আপনার ফিঙ্গার নেবে না। যদি আপনার এনআইডির সাথে লার্নার কার্ডের সব তথ্য মিল থাকে, তাহলে আপনি খুব সহজেই ফিঙ্গার দিতে পারবেন। এবং ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে। যে নাম্বারটি আপনার লার্নার কার্ডে রয়েছে, অবশ্যই ওই মোবাইল নাম্বারটি সাথে রাখবেন। আপনার বায়োমেট্রিক কমপ্লিট হলে আপনার ফাইলের উপর একটি সিল দিবে, সাথে সাইন করে দিবে পরবর্তী পরীক্ষা দেওয়ার জন্য।